আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিপটপ থেকে মেয়ে বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু উলেন ফ্রক নিয়ে। উলেনের ফ্রকগুলোর বিশেষত্ব কি, এটা হচ্ছে এগুলো কিন্তু অরিজিনাল থাই প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো যদি পরানো হয় এরপরে কিন্তু বাচ্চাদের এক্সট্রা করে আর কোনো সোয়েটার জ্যাকেট কিছুই পরাতে হবে না। আবার দেখা যায় ড্রেস পরানোরও ঝামেলা থাকে না, ড্রেসের উপর সোয়েটার বা জ্যাকেট পরলে বাচ্চারা অনেক সময় কমফোর্টেবল ফিল করে না। সো সেক্ষেত্রে এই ধরনের কালেকশন কিন্তু বেস্ট। এই কালারটা দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা হচ্ছে দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছর। তার আগে একটা কথা বলে দিই, ঢাকা ঢাকার বাইরে থেকে যারা অনলাইন অর্ডার করবেন তারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা আবার কালার দুইটা, ঠিক আছে?
হ্যাঁ, দুই থেকে ছয় বছর।
ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ আছে, মানে যোগাযোগ করবেন। এইটা ভালো লাগলে এটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এখানে যা থাকতেছে এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস হচ্ছে আটশো করে।
এগুলো আটশো করে ভিউয়ার্স।
জি, মাত্র আটশো টাকা।
এগুলো ম্যাক্সিমাম জায়গায় দুই হাজার বাইশশো, মানে আঠেরোশো দুই হাজার তো একদম কমন প্রাইস। সেখানে ভাইরা দিচ্ছে এটা মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। হ্যাঁ, দুই থেকে ছয় বছর সাইজগুলো।
নেক্সট কালেকশন দেখাবো, এটা দুই থেকে ছয় বছর।
হ্যাঁ, প্রত্যেকটাই দুই থেকে ছয় বছর সাইজ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। দেখুন, ওয়াও, এত সুন্দর ভিউয়ার্স। এগুলো কিন্তু আসলে আমি এরকম অনেক জায়গায় দেখেছি যে ফেসবুক পেজগুলোতে প্রি অর্ডার নিয়ে তারপরে এগুলো আনতে হয়, এরকমও ডিমান্ড। বাট এখানে পাচ্ছেন মাত্র আটশো টাকা, একদম পাইকারি দামে, দুই থেকে ছয় বছর।
মাত্র আটশো টাকা। দুই থেকে ছয় বছর সাইজটা।
এইটা নেক্সটটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এগুলো আসলে এত কিউট দেখতে, এত কিউট। এবং এটা দেখুন, আর এগুলো সম্পূর্ণ থাই প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, প্রাইস পড়বে এটা কত ভাইয়া? আটশো।
এটাও আটশো। হ্যাঁ, যা থাক দুই থেকে ছয় বছর
কত থেকে কত বাচ্চাদের? দুই থেকে ছয় বছর। আচ্ছা, ওয়াও, এটা তো আরো প্রিটি একটা কালার, খুবই প্রিটি একটা কালার, মুভ পিঙ্ক কালার, গলাটা হাইনেকের মধ্যে অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে এটা আটশো টাকা, দুই থেকে ছয় বছর।
আটশো টাকা। দুই থেকে ছয় বছর সাইজটা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এইটা। ওয়াও, কি প্রিটি একটা রেড, জাস্ট দেখুন। কত থেকে কত বাচ্চাদের ভাই?
দুই থেকে ছয় বছর, দুইটা কালার।
দুই থেকে ছয়। কালার মনে হয় দুইটা, এটা রেড আর একটা হচ্ছে খুবই সুন্দর একটা মফ পিঙ্ক কালার।
হ্যাঁ,
এই যা, কত থেকে কত?
এটাও দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয়। প্রাইস পড়ছে আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা প্রায়।
নেক্সট কালেকশন দেখায়, অনলি আটশোতে পেয়ে যাচ্ছেন। এইটা দেখুন, একটা ছেড়ে মানে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর।
এটার শুধু কোয়ান্টিটি কম আছে, এটা হচ্ছে এক থেকে আড়াই বছর পর্যন্ত
এক থেকে আড়াই বছর যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দাম পড়ছে মাত্র আটশো করে।
আটশো টাকা। হ্যাঁ,
আবারও বলছি, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। বরাবরই কিন্তু টিপটপ আপনাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস অনেক রিজনেবল দিয়ে থাকে, বিশেষ করে বাচ্চাদের।
দুই থেকে তিন বছর,
দুই থেকে আটশো টাকা, দুই থেকে তিন বছর, প্রাইস একই থাকছে।
তিন বছর আটশো টাকা মাত্র।
ওয়াও, এটা কি প্রিটি, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর।
এটা দুই থেকে চার বছর,
দুই থেকে চার, কালার কি দুইটা?
কালার হচ্ছে দুইটা,
এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আরেকটা থাকবে হচ্ছে রেড কালার।
রেড কালার। এই কালারটা হচ্ছে দুই থেকে চার বছর, আর হ্যাঁ, আর রেড কালারটা হচ্ছে দুই থেকে ছয় বছর পর্যন্ত সাইজ আছে।
এটা দুই থেকে চার বছর আর এটা দুই থেকে ছয় বছর পর্যন্ত ইন্ডিভিজুয়াল সাইজ হয়, সেটা কিন্তু ভাইরা বলে দিচ্ছে, প্রাইস একই থাকছে।
হ্যাঁ,
দেন এইটা, মাই গড, একটা চেয়ে আরেকটা সুন্দর। ভিউয়ার্স, কোনটা আছে? এটা আবার এখানে একটা বো করা, কি কিউট লাগছে দেখতে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দুইটা কালার, দুই থেকে ছয় বছর,
দুই থেকে ছয় বছর। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা রেড কালার, দুই থেকে ছয় বছর।
ছয় বছর মাত্র আটশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? আটশো টাকা। সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে অবশ্যই টিপটপে, আদারওয়াইজ অন্য কোথাও এগুলো আটশোতে ইম্পসিবল। মিনিমাম আঠারোশো দুই হাজার দিয়ে কিনতে হবে। নিতে হলে চলে আসতে হবে টিপটপে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, সব হচ্ছে সাতাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।